সকাল সকাল স্নান সেরে নিয়ে চলে গেছি তুলসীতলায় জল দিতে। আমার সকালটা কিন্তু এভাবেই প্রায় দিন শুরু হয়। চলো সবাইকে সুপ্রভাত, সবাই কেমন আছো? যে যেখানে থাকো সবাই ভালো থাকো। নতুন অভিযানে সবাইকে স্বাগত রইল। তুলসীতলায় জল দিয়ে যখন ঘরে ঢুকছিলাম, দেখছি আমার পেছনে সেই চলে এসেছে রোজ প্রত্যেক দিনের মতন। তো ওকে ও আজকে কেন কি জানি খেতে চাইছিল না, ও কিন্তু আমাকে ডেকে ডেকে বাইরে নিয়ে আসলো, আমি বিস্কুট দিলাম, কিন্তু ও আজকে খেতে চাইছিল না, ও চুলকাতেই ব্যস্ত ছিল। জানি না কেন ও সকালবেলা কি চাইছিল বুঝতে পারছিলাম না। ওকে বারবারই বলছিলাম যে খা, কিন্তু ও খেতে চাইছিল না। আর সত্যি খাবারটা কিন্তু লাস্ট মতো মানে কিন্তু ও শেষ পর্যন্ত খায়নি। ঠাকুর ঘরে চলে এসেছি। আজকে সোমবার, আজকে কিন্তু শিব ঠাকুরের স্পেশালি পুজো হবে। প্রত্যেক দিনের মতন আজকে কিন্তু নয়, আজকে একটু ঘি মধু সব দিয়ে স্নান করিয়ে দিয়ে পুজো হবে। আর ঠাকুর ঘরে সব ওপরে বাবার গুরুদেবেরা রয়েছে। আর চলো দুজন মহারাজ আছে, ওরা কিন্তু ঘরে থাকে, মা ওদেরকে ঠাকুর ঘরে রাখে না, ঠাকুর ঘরটা বেডরুম থেকে আলাদা, ওই জন্য মা ওদের সবসময় দেখবে, মা ওদের সাথে কথা বলে বলে ওদের কিন্তু সবসময় মা নিজের কাছেই রাখে, মা মা বেডরুমেই রেখে দেয় ওদেরকে। আজকে একাদশী বলে মা সকাল সকাল কি সুন্দর দেখো শাড়ি পরে রেডি হয়ে গেছে, ঠাকুর ঘরে ঢুকে গেছে স্নান করে একদম। আমরা কিন্তু এইভাবে শাড়ি পরে কাজ সামলাতে পারি না, আমাদের মায়েদের কত ক্ষমতা না, শাড়ি পরে সারা সংসারের কাজ করতে শুরু করে দেয়। আর এখানে দেখো আমি ফল কাটতে বসে গেছি। ফল কাটতে আমি বসেছি কারণ মা দেখেছই টুলে বসে মা পুজো করে, মা নিচে বসতে পারে না, মায়ের কোমরে অপারেশন আছে, ওই জন্য নিচের সমস্ত কাজগুলো আমাকে করে দিতে হয়। আর এইগুলো করে দিলে মায়ের অনেকটা এগিয়েও যায়। তো কারণ একাদশী বা অন্য কোনো পুজোয় একটু বেশি কাজ থাকে। এবছর কিন্তু বাড়িতে এই কুল প্রথম আসলো। আর কুল দেখলেই না ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় আমরা কিন্তু নারকেলি কুল আর আমাদের গাছে যে কুলগুলো হতো সেইগুলোই চিনতাম, আর কুলগুলো দুপুরবেলায় মাখতাম আর সাথে লেবু পাতা ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিতাম, খুব সুন্দর একটা গন্ধ আসতো। তো কুল দেখলে কুল, এরকম কুল কিন্তু এখনই পাওয়া যায়। আর কুল আমাদের বাড়িতে এই প্রথম আসলো, কুল খেতে আমার খুব ভালো লাগে। দেখো তরমুজটা কাটছি, তরমুজটা না আমি তো ভয়েস ওভার পরে দিয়েছি, ভিডিওটা পরে ছেড়েছি, কিন্তু তরমুজটা খুব মিষ্টি ছিল। এখন যে তরমুজ এত মিষ্টি হবে বুঝতে পারিনি। একে একে দেখো সব ফলগুলো কিন্তু আমি কেটে নিচ্ছি।
আমার কিন্তু গল্প করতে করতে তোমাদের সাথে ফলগুলো কাটা হয়ে যাচ্ছে। আর দেখো নারকেল কুড়িয়ে নিচ্ছি, মা সাবু খাবে আর ঠাক গোপালকেও দেবে সাবু, ওই জন্য নারকেল কুড়িয়ে নিচ্ছি যাতে মায়ের একটু এগিয়ে যায়, মায়ের সুবিধার জন্য। তো এগুলো আমি সব করে নিয়ে আসছি। ফল কাটছিলাম আর ভাবছিলাম কখন কুল খাবো, তাই আগে কুলটা নিয়ে চলে এসেছি। উফ কি সুন্দর ছিল কুলটা খেতে যেন। দেখো ঠাকুরের কিন্তু থালা সেজে গেছে।
দেখো ফলের থালা রেডি হয়ে গেছে। আর একটা ডিশের মধ্যে আমি কুচো ফল কিছু রেখে দিয়েছি, কুচো না একই রকমভাবে কেটেছি সেগুলো, যে বাবার গুরুদেব রয়েছে, লক্ষ্মীনারায়ণ শিব রয়েছে, তাদেরকে দেবো। আর এই ঠাকুরের ভোগ লেগে গেছে, আর গোপালদেরও দিয়ে দেওয়া হয়েছে, গোপালদেরও সেবা করতে দিয়ে দেওয়া হয়েছে। এই দেখো মহারাজরা সেবা করছে কিভাবে। পুজো সারার পরে গিয়ে দেখি আম গাছের ওপরে কি যেন নড়াচড়া করছে। তারপরে দিয়ে দেখি জয় বজরঙ্গবলী একদম বসে রয়েছে। আর মায়ের দেখো একদম ভয় করে না এইসবে। মাকে দেখেছি সাপ হোক বা যাই হোক না কেন, আমরা কোনো রাস্তাঘাটে কুকুর দেখলে, ষাঁড় দেখলে বা সাপ দেখলে আমরা ভয় পাই। মাকে দেখেছি কোনোদিনও মা সামনে গিয়ে তাড়ায়। আমি জানি না এরকম সাহস কীভাবে পায়, আর আমি কোনোদিনও এরকম সাহসী হতে পারবো কিনা। দেখো ওদের কিন্তু খেতে দিচ্ছে। আর কি সুন্দর জানো তো, ওদের একটা ফল দেওয়ার পরে আর একটা ফল কিন্তু হাতে নিচ্ছে না, ও কিন্তু একদম মেজাজ করে খাচ্ছে। খাওয়ার পরে যখন একটা ফুরিয়ে যাচ্ছে, যখন আর একটা দিচ্ছে তখনই কিন্তু নিচ্ছে, তার আগে কিন্তু ও নিচ্ছে না। দেখো কলা খেলো প্রথমে, এবার শাকালু খাবে। তারপরে মাকে বললাম, মা দেখো ওর মনে হয় প্রচুর খিদে রয়েছে পেটে, ওকে আরও একটু কিছু থাকলে দাও। তো মা দেখো ও কিন্তু শাকালুটার জানো তো পুরো খোসা ছাড়িয়ে ছাড়িয়ে খেয়েছে। দেখো এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে মায়ের কতটা ভয় নেই। তবে একজনকে দিয়ে তো রেহাই নেই। এই দেখো আরও দুজন চলে এসেছে। আর আমি ভিডিওটা করতে করতে ভয়ে দৌড়ে চলে গেছিলাম। ওই যে আর একজনকে দেখতে পারছো, ও চলে এসেছে। এইবার শুরু হলো বাড়িতে তাণ্ডব। ওকে দিয়েছো ভাই, আমাকে কেন দেবে না? এই দেখো গিরিলের সামনে এসে কিভাবে করছে। তারপরে মা গোটা ফল প্রায় শেষই হয়ে গেছে। তারপরে মা যে পুজো করেছিল সেগুলো দেওয়ার চেষ্টা করছিল। আর মা বারবার আমাকে বলছিল দরজাটা খোলো, দরজাটা খোলো, কিন্তু আমি দরজাটা কিছুতেই ভয়ে খুলতে পারছিলাম না। তা মা ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিল, কিন্তু ওরা না কাটা ফল খেতে চাইছিল না। আর তার মধ্যে দিয়ে বেছে এক টুকরো কলা ওরা খেয়ে নিয়েছিল। আর কাটা ফলগুলো যেরকম মানে ছিল সেরকমই পড়ে রইল।
ঠাকুরের ভোগ খাওয়ার পরে
মা ওই ভোগটাই আজকের দিনে সেবা করে। তো মায়ের জন্য খাবার দাবার রেডি হয়ে গেছে। সারাদিনটা পুজো পার্বণ নিয়েই কাটলো। মায়ের একাদশীর দিনটা এরকমই যায়, কারণ মা নিচে বসে যেহেতু কিছু করতে পারে না, ফল টল কাটা, ওই জন্য সব আমাকে করে দিতে লাগে। অন্যান্য দিন পুজোর জন্য এতটা আমাকে ডিস্টার্ব করে না, আমি বিভিন্ন কাজের মধ্যে থাকি বলে। কিন্তু একাদশীর দিনটা আমাকে একটুখানি বলে, মা তুমি না গুছিয়ে দিলে সময় মতন আমি আমার গোপালদের খেতে দিতে পারবো না, ওই জন্য আমাকে থাকতে হয় মায়ের সাথে। তাই জন্য রান্না বান্না কিছুই আমি শেয়ার করতে পারিনি। আমরা সকালবেলা ভাত তরকারি সবই খেয়েছি, কিন্তু কিছুটাই দিতে পারিনি। আর সন্ধেবেলা এখন মা সারাদিন কিন্তু ওই যে তোমাদের দেখালাম যে ঠাকুরকে দেওয়া হয়েছে সেগুলোই মা সারাদিন খেয়েছে। আর রাত্রিবেলার কিন্তু ডিনার আমাদের মায়ের হাতের সাবু মাখা, মানে একাদশীতে আমরা অপেক্ষা করে থাকি মা কখন সাবু মাখবে, ওই সাবুটা খেতে। আগে যেরকম শিবরাত্রি বা নীলের উপসেই আমরা সাবুটা খেতাম, কিন্তু এখন কিন্তু প্রত্যেক একাদশীতে মা মেখে দেয় এত সুন্দর করে, খেতে খুব ভালো লাগে। আর আজকে দেখো রাতের ডিনারটা আমরা কিন্তু আমি আমরা মানে সবাই রাতের ডিনার মায়ের হাতের সাবু মাখা। চলো গুড নাইট, টাটা সবাইকে, শুভরাত্রি, সবাই ভালো থাকবে। আর কালকের দিনটা আবার নতুনভাবে শুরু করব, সবাই সাথে থেকো, পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।